প্রথমেই আপনাদের সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের অফুরন্ত ভালোবাসায় এবার ধর্মনগরেও স্বর্ণকমল জুয়েলার্স দেবীপক্ষের দ্বিতীয় দিনে হয়ে গেল শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন করেন আসামের শ্রীভূমি জেলার রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ পূজনীয় স্বামী প্রেম ঘনানন্দ মহারাজ। তাছাড়া উপস্থিত ছিলেন শোরুমের কর্ণধার গোপাল চন্দ্র নাগ ও ওনার পরিবারের সদস্যরা। তাছাড়া উপস্থিত ছিলেন কৃষ্ণা ডায়মন্ডের স্টেট ইনচার্জ শিবাশিস জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিষ্ঠানের মুখপাত্র ও ম্যানেজার সুধীর চক্রবর্তী জানান, উদ্বোধনী উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে বিশেষ অফার। টি হিরের গহনার মেকিং চার্জ একদম ফ্রি থাকছে, সোনার গহনার মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ ছাড় অথবা প্রতি গ্রামে পাঁচশো পঁচাত্তর টাকা ছাড়। এটা শুধুমাত্র ধর্মনগরের জন্যই প্রযোজ্য। তাছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার কিংবা সোনার কয়েন জেতার সুযোগ। আরও আছে mega draw, lucky draw, bumper lucky draw, যেখানে আপনি হতে পারেন ভাগ্যবান বিজয়ী। স্বর্ণকমল জুয়েলার্স, আপনার বিশ্বাস আমাদের গর্ব। আমাদের ঠিকানা কালীবাড়ি রোড, পাওয়ার হাউসের পাশে, ধর্মনগর।
ধর্মনগরবাসীকে এবং আপনাদের মাধ্যমে সকল ত্রিপুরাবাসীকে আমাদের স্বর্ণকমল পরিবারের পক্ষ থেকে আগাম শারদীয়া শুভেচ্ছা। শিল্পী হিসাবে তার আত্মপ্রকাশ এবং সোনার গয়নার উপর তিনি কাজ করে চলেছেন, যা ত্রিপুরাবাসীর মন জয় করেছে। আমরা আমাদের প্রথম শোরুম ছিল আমাদের আগরতলা অঞ্চলের মসজিদপট্টি গলি থেকে। সেখান থেকে আমরা গত ছ বছর আগে আমরা চলে আসি কামান চৌমুহনী মোড়ে চারতলা আমাদের শোরুম রয়েছে। যারা এখান থেকে ধর্মনগর থেকে যান আমাদের ক্রেতা বন্ধুরা, তারা জানেন যে আমাদের শোরুম আমাদের কামান চৌমুহনী মোড়ে প্রথম শোরুম তৈরি হয় চারতলা শোরুম। চারতলা শোরুমের থার্ড ফ্লোরটা হচ্ছে একদম ডায়মন্ডের এবং প্রতিটা ফ্লোরে আমাদের আলাদা আলাদাভাবে গয়নার সেগমেন্ট করা রয়েছে।
এরপরে আমরা ত্রিপুরাবাসীর বিশ্বাস এবং ভালোবাসার মন জয় করতে পেরে আমরা উদয়পুরে আমাদের মা ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে আমরা উদয়পুরে শোরুমটি তৈরি করি এবং তার এক বছরের মাথায়, দু বছরের মাথায় আমরা সম্ভব হয়েছে আমাদের পক্ষে যেই ত্রিপুরা রাজ্যেই আমরা ধর্মনগরে এসে আমাদের শোরুম খুলতে পেরেছি। এইখানে আমাদের পুজো উপলক্ষে বেশ কিছু উপহার এবং ছাড় রয়েছে। আলাদা একটি অফার দেওয়া হয়েছে যেটা শুধুমাত্র ধর্মনগরের জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে অথবা পাঁচশো পঁচাত্তর টাকা ছাড় প্রতি গ্রামে। এটা এই অফারটা শুধুমাত্র আমাদের ধর্মনগর শোরুমের জন্যই প্রযোজ্য। এছাড়া হান্ড্রেড পার্সেন্ট ছাড় রয়েছে হীরের গয়না মজুরিতে, যেটা আমাদের সকল শোরুমের জন্য প্রযোজ্য। মেগা লাকি ড্রতে চারটি সোনার নেকলেস রয়েছে, যেটা আমাদের সমস্ত শোরুমের জন্য প্রযোজ্য। প্রতিদিন লাকি ড্রতে চারটি সোনার কয়েন রয়েছে, যেটা আমাদের সমস্ত শোরুমের জন্য প্রযোজ্য। বাম্পার লাকি ড্রতে পাঁচটি হীরের আংটি রয়েছে, যেটা আমাদের সমস্ত শোরুমের জন্য প্রযোজ্য এবং প্রতিটি কেনাকাটায় স্বর্ণ মুদ্রা রয়েছে, সেটাও আমাদের সমস্ত শোরুমের জন্য প্রযোজ্য। শুধুমাত্র সোনার গয়নাতে থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় এবং অথবা পাঁচশো পঁচাত্তর টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়নায়, এই দুটো জিনিসই শুধুমাত্র আমাদের ধর্মনগরের শোরুমের শুভ সূচনার জন্য করা হয়েছে। আমি চাইব যে প্রতিবারের মতো এবছরও ধর্মনগরবাসী আমাদের সঙ্গে এই উৎসবে যোগদান করুক। আপনাদের সকলকে স্বর্ণকমল পরিবারের তরফ থেকে আবারও শারদীয়া শুভেচ্ছা এবং ধন্যবাদ। সকলে আসবেন, আপনাদের জন্য আমাদের এখানে আসা, আপনারা আসলে আমরা খুব খুশি। স্বর্ণকমল জুয়েলার্সের মুখপাত্র এবং ব্র্যান্ড ম্যানেজার সুবীর চক্রবর্তী। তেইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ছাড়টি প্রযোজ্য থাকে। ডায়মন্ডের এখানে জোনাল হেড শিবাশিসজি, শিবাশিসজি আমাদের ডায়মন্ডের ক্ষেত্রে শুধুমাত্র কৃষ্ণা ডায়মন্ডের গয়না কিনলে প্রতিদিন লাকি ড্র হয়, সেই লাকি ড্রতে কি কি আপনারা জিততে পারেন এবং কি কি পাওয়া যেতে পারে সেটা উল্লেখ করবেন আপনি বলুন।
এবং স্বর্ণকমলের হাত ধরে আমরা এবার ধর্মনগরেও এসেছি। কৃষ্ণা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির এই বছর টোয়েন্টি ইয়ার্স, সেই টোয়েন্টি ইয়ার্স উপলক্ষে আমরা পুরো ভারতবর্ষে দুশোটি কার এবং এক হাজার স্কুটি আমরা দিচ্ছি লটারির মাধ্যমে।
দেখুন, এই শুভ দিনে আপনাদের তরফ থেকে, আপনাদের মাধ্যমে আপনাদের সকলকে, আপনাদের কর্মীবৃন্দকে, সকলকে আমাদের শারদীয়া শুভেচ্ছা।
তো সেই হিসাবে ত্রিপুরাতে স্বর্ণকমল জুয়েলার্সের তিনটা শোরুমে, উদয়পুর, আগরতলা এবং ধর্মনগর, তিনটা শোরুমে আমরা একটা কার এবং ছটা বাইক আমরা দিচ্ছি।
আপনারা সকলে এই পুজোতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উৎসবে মুখরিত হবেন। আমরা গত পঁচিশ বছর ধরে ত্রিপুরা রাজ্যে স্বর্ণশিল্প নিয়ে কাজ করে চলেছি।
আপনারা প্রতিদিন কেনাকাটা করলে দুটো কুপন পেয়ে যাবেন, তাতে একটা বাইকের কুপন থাকবে এবং একটা গাড়ির কুপন থাকবে।
আমাদের প্রথম যে শোরুম কামান চৌমুহনী মোড়ে চারতলা শোরুম করেছিলাম, সেই শোরুমের পরে আমাদের দ্বিতীয় শোরুম উদয়পুরে এবং তৃতীয় শোরুম আমাদের ধর্মনগর।
সেই মাধ্যমে প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটা বাইক জেতার আপনাদের সুযোগ রয়েছে এবং লাকি ড্রতে, মেগা লাকি ড্রতে একটা কার জেতার সুযোগ রয়েছে।
এই পুজো উপলক্ষে প্রতি বছরের মতো শারদ উদ্বোধন সেখানে আমরা কিছু।